বকছিস কেন, বকছিস কেন তো? কি বলছিস? হ্যাঁ, কি চাই, কি লাগবে? চলো দেখি কোথায় কি লাগবে তোমার, চলো দেখাও, দেখাও, নাহলে বুঝতে পারছি না। তুমি অনেকক্ষণ থেকে বলছো, বুঝতে পারছি না। তোমার খাবার দাবার সব তো দিয়ে দিয়েছি, আর কিছু নাই বাকি। কি চাইছো? তো পান্ডারা এখানে আছে, পান্ডার সাথে খেলো। কি চাই, কি চাই? চলো দেখাও, চলো দেখি কোথায় কি চাইছো, চলো কোথায় কি দেবো? হ্যাঁ, কি দেবো?
দিদির খাবারটা দাও,
দিদির খাবারটা? দিদির খাবার তুমি খাবা?
আমাকে
চলো, কি বলছো দেখাও। How how করে বসে আছে, তারপর গিয়ে বকে যাচ্ছে, আবার এখন দেখাচ্ছে না।
দেখা দেখা। কেন বকছিস দেখা।
কি লাগবে? টেবিলে কি আছে? দিদির খাবার আছে, রুটি, তরকারি। তরকারি খাবা তুমি? হ্যাঁ, ওই তরকারি দেওয়া যাবে না তোমাকে। দেখো বসে পড়লো, আর ওখানে চেয়ারে যেয়ে বসে আছে, আর অমনি গিয়ে how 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 করে বকে চলে যাচ্ছে।
তোমারা ফোন কায়? বাবা, আলু গোস্ত সব খেয়ে নিচ্ছে। কি বলছো, খেলা করতে হবে? ও খেলা
ওই দেখো, ওই দেখো, চললো টানতে টানতে আবার দিদির ঘরে। দিদি খাবার নিয়ে গেল, ও চললো এবার টানতে টানতে ওকে নিয়ে। এখানে খেলো, এখানে পুজো, এদিকে নিয়ে আসো পান্ডাকে।
ফোনটা পড়ছে।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া পান্ডাকে নিয়ে দৌড় মারছে। নিয়ে এসো, নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো। ওরে বাবারে, এখন কি বলছিল কেউ শুনেনি, এবার সব রাগটা এবার পান্ডার ওপরে। কি চাইছিল কেউ বুঝতে পারলো না কি চাইছে। এবার হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, ওই সবজিটা বাটার দেওয়া আছে, গন্ধ পাচ্ছিল, ওইটাই খেতে চাইছিল।
চাইছিল সবজিটা।
এবার পিটিয়ে পিটিয়ে ঠিক করবে, সব রাগ এবার পান্ডার ওপরে যাবে।
ও আমি মারামারি করে দেবো, দেখে নিয়ে এসো, আমি মারামারি করে দিই, এসো মারামারি করে দেবো, করে নিয়ে এসো, দেখি দেখি আমি মারামারি করে দিই। ব্যাস ব্যাস হয়েছে এবার। হ্যাঁ, হাত পা আবার ছড়িয়ে দিয়ে আবার বসো, হাঁপিয়ে গেছো। অত মারতে হবে, ওই দেখ ও ভয়ে এবার ঘরের মধ্যে ঢুকে পড়ছে পান্ডা। পান্ডা ভয়ে পালিয়ে যাচ্ছে যে ঘরে ঢুকে পড়বো। দেখি আসো, আমি মারামারি করে দিই। এসো মারামারি করে দিই, মারামারি করে দিই, এই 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 মারামারি মারামারি, এই মারামারি মারামারি। ওকে ঘুরিয়ে মারলে পরে তখন একবার রেগে বোম হয়ে যাবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারছে পান্ডা, তোমাকে মারছে, তোমাকে মারছে পান্ডা। পান্ডাকে দিয়ে যদি ওকে ঠেলা ঠেলি করা যায় তাহলে ভাববে পান্ডা মারছে ওকে, তখন এবারে রেগে রেগে ওকে মারবে আরও। কি হয়েছে? কি হয়েছে? কি বসে হুপ হুপ করছো না কেন তুমি? হনুমান নাকি তুমি? হুপ হুপ করছো? কি হয়েছে? কি আছে? কি আছে? কি আছে? কি আছে? কি আছে এখানে? দেখো এখানে কালকের প্যাঁকুটা এখানে রাখা হয়েছে, আজকে আবার মেঝেতে পড়ে থাকবে, আর এখানে তুলে রাখা হলে ব্যাস দৌড় দেবে। কালকে টেবিলে ছিল, দেখতে পেয়ে গেছে, হুপ হুপ আজকে আবার করছে হুপ হুপ।
কি নিয়ে ঢুকে গেলে গুহায়? বাবা বাবা, নিচে পড়ে থাকলে চাইবে না, কিন্তু ওপরে তোলা থাকলেই হলো, শুকে শুকে বেড়াবে। কই, কোথায় রাখলি প্যাকু? কই প্যাকু, কই কই গেল? কই প্যাকু, কোথায় লুকালি? কোথায় লুকিয়েছিস প্যাকুটা? কোথায় নিয়ে এসে রাখলি? কই পাগল বাচ্চা একটা।